এক্স্যাক্টলি বারো বছর আগে আমাদের সাথে একটা ঘটনা ঘটেছিল, যেটা আমাদের জীবনে নানা রকম আনন্দ এনে দিয়েছিল। একটা দুটো বা অল্প স্বল্প নয়, অনেক আনন্দ এনে দিয়েছিল। তো আজকে থেকে ঠিক এক্স্যাক্টলি বারো বছর আগে, অনেকেই হয়তো বুঝে গেছেন আমরা আমাদের ছেলের জন্মদিনের কথা বলছি। আজকে ওর জন্মদিন। তো আমরা তিনজনই, আর আমরা খুচরো মানুষ, আমাদের জন্মদিন আমরা ছাড়া আর কে পালন করবে, তাই প্রতি বছর আমরা নিজেদের মতো করে নিজেদের জন্মদিন পালন করি তিনজনে মিলেই। তো আজকে ভাবলাম এবারে জন্মদিনটা আপনাদের সাথে শেয়ার করি। তার একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের এই যে ব্লগিংটা আমরা শুরু করার পরে মাঝখানে দেড় বছরের মতো বন্ধ রেখেছিলাম। তারপরে লাস্ট ইয়ার এক্স্যাক্ট আজকের দিনে, ওই দিন ছুটির দিন ছিল, দিনটা পড়েছিল ছুটির দিন, তো ওই দিনে আমরা তিনজনে মিলে লাঞ্চ করেছিলাম বাইরে। লাঞ্চ করে তারপরে আমরা একটু হাঁটাহাঁটি করছি মিলপিটাসে কোনো একটা পার্কে। তো ওখানে হঠাৎ করে তখন আমার পুরোনো ফোনটা ছিল যে ওটা দিয়ে ভিডিও করে এমনি জাস্ট রেকর্ডিং করেছিলাম। তো তারপরে আবার ব্লগিংটা আমরা শুরু করি। তো মানে ব্লগিংয়ের দ্বিতীয় জন্মের এক বছর হলো সেই অর্থে। তো তাই ভাবলাম জন্মদিনটা আমরা নিজেদের মতো করে যেভাবে সেলিব্রেট করি তিনজনে মিলে, সেটাই আপনাদেরকে দেখাই। তবে একটা ব্যাপার হচ্ছে যে বেচারা শরীর ঠিক নেই, গতকাল স্কুল থেকে ওর শরীরটা খারাপ লাগছিল, তো আমাকে পিং করলো, তারপর ওর মা গিয়ে নিয়ে এলো। জ্বর হয়েছে গতকাল বিকেল থেকেই জ্বর, কালকে সারা রাতও জ্বর ছিল, আজকেও সারাদিন জ্বর ছিল। তাই ওই চার ঘন্টা অন্তর অন্তর ওষুধ দিয়ে দিয়ে জ্বরটাকে কন্ট্রোল করে রাখছি। মোটামুটি এক থেকে দুদিন এরকম জ্বালায় ইন জেনারেল এই এই টাইমের এই জ্বরগুলো, তারপর ধীরে ধীরে কমে যায়। তো তার মধ্যেই জন্মদিন দুপুরবেলাও ওর পছন্দের একটা দোকান থেকে বিরিয়ানি এনে খাওয়া হয়েছিল। এখন আমরা বেরিয়েছিলাম, বেরিয়ে একটু মন্দিরে গেলাম। আমাদের কাছেই পঞ্চমুখী হনুমান টেম্পল রয়েছে, যেখানে আমরা সপ্তাহে একদিন করে যাই, চেষ্টা করি প্রতি সপ্তাহে একবার করে যাওয়ার অ্যাটলিস্ট। তো এই সপ্তাহে আজকেই গেলাম, জেনারেলি মঙ্গলবার যাই, বাট আজকে গেলাম এই সপ্তাহে, কারণ ছেলের জন্মদিন। তো ওখান থেকে গিয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে পুজো টুজো দিয়ে বেরিয়ে তারপরে একটা কেক তুললাম, তারপর আরেকটা বিরিয়ানির দোকান থেকে আরেকটা রকম বিরিয়ানি তুললাম। দুপুরের বিরিয়ানিটা সামহাও ওর ভালো লাগেনি, যদি ওই বিরিয়ানিটা আমরা সারা বছর খাই। ওর আরেকটা ব্রাঞ্চ যেটা আছে ফ্রিমন্টে, ওটা নিউ ইয়র্কে পড়ে যদিও, ওই বিরিয়ানিটা খুব ভালো, কিন্তু এখানকার ব্রাঞ্চের বিরিয়ানিটাও ঠিকঠাক ছিল, বাট আজকে সাম রিজন খুব বাজে লেগেছে। ইনফ্যাক্ট আমারও বাজে লেগেছে, ভালো লাগেনি। হয়তো ওদের শেফ চেঞ্জ হয়ে গেছে, পুরো জিনিসটাই অন্যরকম লেগেছে। তো আজকে আবার রাত্রে তাই অন্য দোকান থেকে আনলাম।
তো যখনই একটু শরীর ভালো লাগে তখনই গিয়ে যে এতক্ষণ যখন শরীর জ্বরটা কমেছিল তখনই গিটারটা নিয়ে বসে, ক্লাসিক্যাল গিটারটা নিয়ে বসে সে জিপসি কিংয়ের ওটার নাম কি, ফেরাও, ওটা তোলার চেষ্টা করছিল। তারপরে ওটা তারপর খানিকক্ষণ সেটা বাজালো, ইগলসের হোটেল ক্যালিফোর্নিয়া বাজালো। তারপর আবার বলছে ঠান্ডা লাগছে, জ্বর জ্বর, গা হাত পা ব্যথা করছে। তো ওই বলে আবার তারপর আবার দেখলাম যে হ্যাঁ ওষুধ দেওয়ার সময় হয়ে গেছে, ওষুধ দিলাম। তারপরে জ্বরটা কমলো, অনেকক্ষণ বসেছিলাম আমরা, তারপরে মন্দিরে গেলাম। তো চলুন, আমাদের সেলিব্রেশন বলতে আমরা তিনজনই, আর খুবই ছোটো মতো করে ছেলের যা যা ভালো লাগে সেইটুকু করা, সেইটুকু চেষ্টা। বড় হয়ে যাচ্ছে, এরপরে দিনে দিনে চয়েস ভালো লাগা অন্যরকম হবে। বাট একটা জিনিসে আমি খুব খুশি, মানে প্রমাণ আছে যে আমার ছেলে, সেটা হচ্ছে বিরিয়ানিতে। অনেক অন্যান্য অনেক খাবার থাকলেও কম্পারেটিভলি অনেক খাবারের থেকে বেশি পছন্দ করে বিরিয়ানি। হ্যাঁ, এছাড়া আরও বেশ কিছু খাবার আছে যেগুলো ওর পছন্দ, যেমন পিৎজা, পাস্তা, আরও টুকটাক অনেক কিছু। চাউমিনটা হলে কলকাতার আমাদের চাউমিন হলে ওর পছন্দ, এখানকার চাউমিন যেগুলো পাওয়া যায় খুব একটা সেরকম পছন্দ না। আর দেশে যখন যেতাম বাবা থাকতে, বাবা ওর জন্য চাউমিন নিয়ে আসতো, আবার লুকিয়ে লুকিয়ে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতো। সেই দাদু কোল্ড ড্রিঙ্কসের স্বাদ ধরিয়ে দিয়ে গেছিলো, এখন পর্যন্ত কোল্ড ড্রিঙ্কস পেলে একটু খেয়ে দেখবেই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলুন কেক কাটি, নিজেদের মতো সেলিব্রেট করি আর আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের বার্থডে বয় নিজে পছন্দ করে কেক এনেছে। শরীর এখন ভালো লাগছে বাপ্পা? তা কেক কাটো।
করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you. Cake কাটো।
ভালো কেকটা।
আচ্ছা,
এবার পাপা চলে আসো।
ঠিক আছে। দেখি কে খাবে। ওকে, এটা খেতে হবে না। শোনা, তারপর আমরা কি করব?
হুম।
ডিনার।
হুম।
ও আচ্ছা, তার আগে একটা ব্যাপার আছে। তোমার বার্থডে গিফট চাই?
না।
তাই না? তাহলে বার্থডে গিফটগুলো আমরা রিটার্ন করে দিই, কি বলিস?
হুম হুম।
রিটার্ন করবো? দেখি মাম্মা নিয়ে আসুক বার্থডে গিফট। বন্ধ কর। আচ্ছা, খোলো দেখি, ছিঁড়ে ফেলো, অসুবিধা নেই।
ওকে, Oh. Wow.
এটা কি ছিঁড়ে ফেলো?
M I D I.
আচ্ছা, মনে আছে তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে যে পাপা how to create music?
Yeah.
তো তোমার কাছে এটা থাকলে তুমি এটা ফেলো কাগজটা,
Thank you.
তো ওটা থাকলে তুমি, তোমার কাছে এটা থাকলে তুমি যে কোনো মিউজিক ক্রিয়েট করতে পারো।
Oh. এসো।
ভালো লেগেছে এটা? আচ্ছা, কাগজ ফেলে দাও, আমরা পরে ক্লিন আপ করে দেবো। সো কোনটা বেশি ভালো লেগেছে?
দুজন।
এটা খুলবে দেখি এটার ভেতর কি আছে। আমরা আমি নিজেই, হ্যাঁ আমি নিজেই কোনোদিন দেখিনি খুলে।
কোনটা মিডি? এটা ছোট নাইফ আনতে পারবে।
একটা নাইফ দাও তো মাম্মা।
Wow. Um.
তো এটা দিয়ে তুমি মিউজিক ক্রিয়েট করবে,
Yeah.
Saraswati পুজোর পারফরমেন্স ইউজ করবে, এটা দিয়ে ওই সে ব্যাকগ্রাউন্ড ড্রামটা বানাতে পারো।
Um, sure. Uh,
Show me, turn
uh, music.
turn করো। আচ্ছা, আটখানা প্যাড আছে তাই তো? Eight pads, you can create all the drum sounds.
Yep. Wait, এটা আমি ভেবেছিলাম এটা actually press হয়।
না, এটা just touch.
Yeah, touch. Uh,
Okay, are you happy?
yeah.
ভালো লেগেছে?
কি করে অন করে এটা?
পাপা পাওয়ার লাগাতে হবে নিশ্চয়ই, that is the power maybe, I don't know, দেখতে হবে। আর পা
অন করতে পারে।
ঠিক আছে, চলো তাহলে আমরা এরপর ডিনার করতে।
Yep.
ওকে পাপা, কেমন খেতে?
হুম ভালো।
এটা ভালো ছিল না দুপুরেরটা?
এটা রাইস, ওটা রাইসটা লাইক খুব উইয়ার্ড লাগছিল।
ও আচ্ছা, আজকে এমনিতে অন্য দিনের থেকে খারাপ ছিল। যাই হোক, আমরা খেতে বসে গেছি। তো এইভাবে আমাদের জন্মদিনটা শেষ হলো এবারকার মতো সোনাইয়ের। যদি শরীরটা খারাপ না থাকতো আমরা আরও বেটার এনজয় করতে পারতাম, তাই না?
হ্যাঁ।
জ্বরটা হয়ে অ্যাকচুয়ালি ওয়েদার এত খারাপ, প্রচণ্ড ঠান্ডা পড়েছে দুম করে, দিনের বেলা তবু ভালো গরম থাকে, রাত্রবেলা বেশ ঠান্ডা হয়ে যায়। তারপরে চারদিকে ভাইরাল ফিভার টিভার মিলিয়ে বেশ বাজে পরিস্থিতি। সব জায়গাতেই শুনছি যে হ্যাঁ, কারো না কারোরই সবাই শরীর খারাপ অলমোস্ট প্রত্যেকটা বাড়িতে। তো যাই হোক, একটু খারাপ লাগলো তার জন্য, নাহলে আর একটু বেটার হতো। তো আমাদের জন্মদিনের ব্লগটা এখানেই শেষ করি আমরা। আবার দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন, ভালো রাখবেন।